إن الأمانة نزل القرآن والسنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. सब अपने बनाए हुए ज़िंदां में है महबूस, सब अपने बनाए हुए ज़िंदां में है महबूस, खावर के सवाबित हों के अफरंग के सय्यार, खावर के सवाबित हों के अफरंग के सय्यार, पीरान कलीसा हों के शैखान हरम हों। पीरान कलीसा हों के शैखान हरम हों, ने जिद्दत गुफ्तार है ने जिद्दत किरदार, ने जिद्दत गुफ्तार है ने जिद्दत किरदार है, अहल सियासत के वही कोहना ख़मो पेच। है अहल सियासत के वही कोहना ख़मो पेच, शायर उसी अफलास तख़य्युल में गिरफ्तार, शायर उसी अफलास तख़य्युल में गिरफ्तार, दुनिया को है उस महदी बरहक की ज़रूरत, दुनिया को है उस महदी बरहक की ज़रूरत, हो जिसकी निगाह ज़लज़लाए आलम अफ़कार, हो जिसकी निगाह ज़लज़लाए आलम अफ़कार।
মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আলের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাঁচা সর্বস্তরের তাওহীদি জনতা, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ বগইর তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে আখেরি দিন, সর্বশেষ দিন। রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মাজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো, ইনশাআল্লাহ মানবো। এই জন্য রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘ 4 দিন থেকে আল্লাহর কালামের আলোচনা শুনে আসতেছিলেন, আজকে পঞ্চম দিনেও শুনছেন। আল্লাহর দয়া হইলে আমার পরেও শুনবেন, যেই পরিমাণ শুনছেন শুনবেন, বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে রব্বে করিম আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, সিলেটের মানুষ, এরা তাফসিরুল কোরআন শুনায় অভ্যস্ত। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া হযরত মুফাসসির সাহেব রহমতুল্লাহ আলাইহি তথা বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনার বরকতে এ এলাকার মানুষ তাফসিরুল কোরআন মাহফিলকে পছন্দ করে।
হুজুরে দেখছি, হুজুরের জানাজায় আসছি, কিন্তু ওনার তাফসিরুল কোরআন মাহফিল শোনার সুযোগ হয়নি আর। কারণ আমরা একটু অন্য অঞ্চলের মানুষ, নোয়াখালীর দিকের মানুষ, এদিকে যাতায়াত কম ছিল। তো তাফসিরুল কোরআন মাহফিল নাম দেখলে আমার নিজের কাছে খুশি লাগে। ওয়াজ মাহফিল শুনলে দেখলে এত খুশি লাগে না। তাফসিরুল কোরআন মাহফিল নামটা দেখলে পোস্টারে, এই এই তুমি চা নিয়ে এরকম করো কেন? সরো, দিবে না কার করে চা? এটা কি পাইছো? হ্যাঁ, চা দেয় সবাইরে দাও, উল্টা পাল্টা করো কেন? দিলে সবাইরে দিবে, কথা কয় না। সবাই শুনতেছে, সবাই কষ্ট পাইতেছে। চা দিলে সবাই দিবে, যারা স্টেজে বসে এদেরকে দেয়, যারা মাঠে বসে এদের মধ্যে দুই একজনকে দেয়। এটা কি? এটাই তো বৈষম্য। এটার বিরুদ্ধে তো ছাত্ররা আন্দোলন করছে, কথা কয় না? এই কথা কয় না। বৈষম্য বিরোধী আন্দোলন মানে কি? এটাই বৈষম্য। আর জি বেলা মুরাজ্জেক বলে এটা। আর দ্বিতীয়বার এরকম করবেন। যা হোক খায়ের, মুশকিল হলে আমার সামনে পড়ে গেলে আমি আমার জবানকে আর নিয়ন্ত্রণ করতে পারি না। এ যেই হোক মুখ দিয়ে বাইর হয়ে যাবে। এইখানে লেখা আছে 35তম তাফসিরুল কোরআন মাহফিল। তার মানে হইল আমার মনটা বলে যে মুফাসসির সাহেব হুজুর রহমতুল্লাহ শুরু করছেন কিনা, তাহলে 35 বছর হইল আসে নাই না? আসে নাই না, আপনারা আনতে পারেন না,
মনে হয় আমাদের ব্যর্থতা,
এটাই ব্যর্থতা।
এটাই আমার ব্যর্থতা।
যা হোক খায়ের, আমি কিন্তু আপনাদের মেহমান, এটা জানেন তো? হ্যাঁ জানেন না? আচ্ছা, না জানলে নাই, যারা জানেন তো জানেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু। যা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তার উচিত হইল, তার জিম্মাদারি, তার দায়িত্ব হইল তার মেহমানের ইকরাম করে। আপনারাই বলছেন আমি আপনাদের মেহমান, কয়েক কারণে মেহমান, তার মধ্যে তো এমনি এটাই দাওয়াত দিছেন মেহমান।
আর কারণ কই এ ফেলাই, আর ভিতরে কথা থাকে না। যদি এইখানে কোনো আলেমে দ্বীন নমিনেশন পায়, কে হইতে পারে? হ্যাঁ, বলেন না। খতিবে বাঙ্গাল। আল্লাহ নমিনেশনের ব্যবস্থা করে দেখ, আর সংসদে যাওয়ারও তৌফিক দান করে। আরে আমিন কর না। এরকম দুই চারজন সংসদে গেলে মেহমানের একরাম করা জরুরি। একটা মুমিন, একটা মুসলমান, তার জিম্মাদারি হইল মেহমানের একরাম করা।